স্বার্থের কাছে পরম আত্মীয়তাও হার মানায়। যেমন আপনার টাকার প্রয়োজন, আপনার এটিএম কার্ডে টাকা আছে, এই টাকাটা উঠানোর জন্য আপনার একান্ত যে যে জায়গাটা প্রয়োজন হয় আপনার ব্যাংকে যেতে হবে, তা না হয় আপনার যে নিকটস্থ এটিএম বুথ আছে সেই বুথে যেতে হবে। তাহলে মানুষের সাথে টাকার যে সম্পর্ক আর টাকার সাথে এটিএম বুথের সম্পর্ক, দুটো দুটো কিন্তু মোটামুটি একই রকম। সেক্ষেত্রে মানে আত্মীয় যে সম্পর্কটা সেটা সম্পূর্ণ ডিপেন্ড করে টাকার উপর। আপনি যখন অনেক মোটা অঙ্কের টাকার মালিক হবেন তখন অনেক দূর সম্পর্কের আত্মীয় আপনার খোঁজ নেবে। আর আপনি যখন টাকাওয়ালা না হবেন তখন আপনার কাছের মানুষগুলো আপনাকে জিজ্ঞেসও করবে না কেমন আছো।